দুলাভাই এলে সবার আগে আমার দিতে কবি।
আগে আমার দি।
আগে আমার দি।
আরে আগে আমারটা।
আরে আগে আমার দিতে কবি।
আমারটা দিতে। কি শুরু করছিস তোরা? আগে আমি নিব।
আমি বড় না, আমি নিমু।
বুঝলাম না, এদিকে চাপ। মা তুই এনে বল বল চাপ। শোন মা, তোর জামাই এলে আগে আমার জিনিসপত্র দিতে কবি। হ্যাঁ
এদিকে তোর জামাই এলে আগে আমার দিতে কবি।
এদিকে তোর জামাই লাগা আমার দিতে হবে।
বুঝলাম না আমি কিছু।
হুন, আমার লগে যে ডায়মন্ডের নেকলেস আইফোন এটি আনছে না,
আমার লেগেছে সীতাহার আনতে কইছে আনছে না।
তোরা যা শুরু করছ জামাই গেটের সামনে তোকে দেখে দৌড় দিয়া যাইবো গা।
হুন আমার টিয়াকে দিতে কবি, দিলে তোর একটা জিনিস দেব।
আমার দিতে কবি।
মা তুই এনে বল, মা বল বল বল। মা আমার জিনিসটা আগে দিতে কইছে। হ্যাঁ
ছাড় আমারে, ছাড়, ছাড়।
হুই না যা, আমরা লো সামনে যাই দাঁড়াই।
এই ফকিন্নির বাচ্চারা, কাঙ্গালির বাচ্চারা কি শুরু করছিস আমার মেয়ের লগে তোরা?
যা তুই যা।
আব্বা মেয়েদের বুঝলাম না, তুই টানুস কেন?
আরে আইতাছি তো, দরজা মনে হয় ভাঙ্গা ফেলাইবো এক্কেরে। কি রে,
শোন আম্মা, দুলাভাই আইতাছে, আমার বেশি বেশি জিনিস দিবা।
কি দিব তোরা?
জিনিস?
জিনিস বাইরে বাসা থেকে বাইরে
আরে কি অবস্থা,
বের হয়ে যা।
এই শুনো, জামাইরে যা যা আনতে বলছি তা আমার দিয়ে দিবা।
বুঝলাম না একটা জিনিস, তোমরা কি জিনিস লয়ে পড়লা আমি বুঝলাম না কিছু কাহিনী।
তুমি আবার বাবা ঢুকাই দিলা কা?
এত কথা কসকে তুই, আর তুই এত কথা কসকে, তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ হ্যাঁ তুই পাগল হয়ে গেছিস গা, অতিরিক্ত কথা বলবি না, যেমনে যেমনে বলছি এমনি এমনি করবি।
আমি পাগল হয়ে গেছি না?
আমার বেশি বেশি জিনিস দিবা।
যেমন করে কইতেছ মনে হয় তুমি কাম করে থইছো জিনিসটি, তুমি লইতেছ, তোমার বাপে পাঠাইতেছে জিনিসটি।
আমার বাপই
তোমার বাপ লাগুক আর যাই লাগুক, বুঝো নাই? আগে আইলে আমার জিনিসটি নিব, তারপর থাকলে তোমরা নিবা।
কত শখ ওনার, কত শখ ওনার জিনিসটা আগে নিব, আমার জিনিস আগে দিব, তারপরে সবার জিনিস। আর তোর এখন আইতে গেছে কে? পড়াইতে পারলি না?
এই যে শোনো, আমার জিনিসগুলো আমাকে বুঝাই দিবা।
বাদাইমার বাচ্চা আইছে, আমার জিনিসগুলো বুঝাই দিবা।
এত কথা বুঝি না, আমার জিনিসগুলো আগে দিবা।
এই তোর আমার চোখের সামনে তো শর্ত, যা দাঁড়া।
তুই আব্বা সাপো তো দুলাভাই কো আইছে?
হ্যাঁ আইছে, তোকে লাগে জিনিস লয়ে বয়ে রইছে তো, যা।
আমার জিনিস লই আইছে?
হ্যাঁ
আসে না এখনো?
আই নাই? শোনো আব্বা, দুলাভাই আইলে আমার জিনিসগুলো সবার আগে বুঝাই দিবা।
হ্যাঁ তোমাকে যার যা লাগে দিয়া দেবো, রিলিফের মাল আনবো তো আমার মেয়ের জামাই এনে।
শর্ত আমি আগে বই লই, দুলাভাই আইলি আগে লাকেশটা ধরমু।
এই তোরা ঘরে যা, যা প্রত্যেকটা মানুষ ঘরে যা তোরা।
আমি বুঝলাম না আব্বা, তুমি এমন করতেছো কেন?
এই ল্যাংড়াস তুই ঘরে যা, আব্বা আগে আমার দিবা।
ওই কিসের তোরটি দেবে? তুই না আইসো কি লেগা?
আইসে কি লাগে জানোস না, দুলাভাই অনেক কিছু আনতে গেছে, ওগুলো লয়ে বেহে ওগুলো লই যে মা জামাই লাগে অনেক কিছু আনতে গেছি।
হ্যাঁ জানে। এ তুই এসে কি লেগা?
আমি এসে কিন্তু মানে আমি বাইরে কইছি আমার লাগে একটা সীতাহার আনতে।
সেটা হার আনবে।
তোমার লাগে আনবো, আমি দুলাভাইরে কইছি আমার লাগে একটা আইফোন আনবো, একটা নেকলেস আনবো, আমার জামার লাগে ওই যে কি ঘড়ি আছে না, কি যেন কয় ওটারে।
আপ করে থাকো এমন করে বইরা দিব।
এ বাসাতে বাইরে তোরা যা।
ছাড়, হ্যাঁ তো কসমেটিক্স আছি।
এ তোর চুপ করতা, বাসাতে বেড়ে যা যা।
কি কয় বেডি? হ্যাঁ
আরে দুলাভাই কইছে আনবো।
আরে খয়রাতির বাচ্চা চুপ থাক, আগে আমার জন্য আনবো যেগুলো এগুলো আমি নিবো, তারপরে তোরা নিবি, যা।
আব্বা তুমি বুড়ো হয়ে গেছো কেন? তুমি কি করবে দিয়া? তোমার জামাইরে দিয়ে দিও।
মুন্ডা চাই কি এটার মুখটার মধ্যে একবার কিছু মাইরা দিই।
আমি বুঝলাম না আব্বা, তুমি কেমন লাভাইতেছো কি লাগিয়া?
ল্যাঙ্গা করে ল্যাঙ্গা ওদিকে যা, যা পিছনে যা। এই তোরা বাইরে আমার বাসা থেকে বাইরে, এই বাই করে দিরে, বাই করে দিরে।
আব্বা
তোর মাইয়া করা তুই বাই কর, আমি বাই করবো না। জামাই আইলাম গেটের সামনে বসেছি, আগে আমার মাল নিবো তারপর তোরা নিবি, বুঝছিস তাই? এই যে বসছি।
শখ কত, আগে আমার মালপত্র নিমু তারপরে তোরা আবি, এর আগে না তোরা ভিতরে যা, জামাই
আব্বা দুলাভাই একটা ফোন দাও, দেখো তো কত দূর আইছে, আমি সামনে আগাইতাছি।
লাথি দিমু, ভিতরে যা, যা ভিতরে যা, কামলা আছে কামলা লইব যা।
আমি লাকেশটা টাইনে লই আমু। না দুলাভাই তো কষ্ট করে আনবো, আমি এক গ্লাস।
তোরে তোরে কিন্তু কইতাছি মারমু কিন্তু, এই যা ঘর যা।
আমি এয়ারপোর্টে যাই তাইলে। হ্যাঁ
কি হইছে আমার এত চিল্লাচিল্লি কিসের?
এদিকে দুলাভাই এলে সবাই আগে আমার দিতে কবি, আগে আমার দি, আরে আগে আমার দিতে কবি।
আগে আমার দি, আরে আগে আমারটা, আমারটা দিতে।
কি শুরু করছিস তোরা?
আগে আমি নিব।
আমি বড় না, আমি নিমু।
বুঝলাম না, এদিকে চাপ মা, তুই এনে বল বল চাপ। শোন মা, তোর জামাই এলে আগে আমার জিনিসপত্র দিতে কবি। হ্যাঁ
এদিকে তো জামাই এলে আগে আমার দিতে কবি।
এদিকে তোর জামাই লাগা আমার দিতে হবে।
বুঝলাম না আমি কিছু।
হুন আমার লগে যে ডায়মন্ডের নেকলেস আইফোন এটি আনছে না,
আমার লেগেছে সীতাহার আনতে কইছে আনছে না।
তোরা যা শুরু করছ জামাই গেটের সামনে তোকে দেখে দৌড় দিয়া যাইবো গা।
হুন আমার টিয়াকে দিতে কবি, দিলে তোর একটা জিনিস দিব।
হুম আমার দিতে কবি।
মা তুই এনে বল মা, বল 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 মা, আমার জিনিসটা আগে দিতে কইছে। হ্যাঁ
ছাড় আমারে, ছাড়, ছাড়।
হুই না যা, আমরা লো সামনে যাই দাঁড়াই।
এই ফকিন্নির বাচ্চারা, কাঙ্গালির বাচ্চারা কি শুরু করছিস আমার মেয়ের লগে তোরা?
যা তুই যা।
আব্বা মেয়েদের বুঝলাম না, তুই টানুস কেন?
আরে এদিকে এসো, তুমি ভিতরে যাও। তুমি ভিতরে বন্দি থাকবা।
হুন হুন ল আমরা যাই রাস্তার মধ্যে খাড়াই, যে গাড়িতে নামবে এরপর আমরা সব লাইনে লই যাবো।
আগে ঠিক আছে চল।
আয় আমার লগে আয়।
কি শুরু করছ?
আমার লগে যাইবো, ও আমার লগে যাইবো, আমি দুলাভাইয়ের লগে হেবো।
আমার লগে যাইব, ও আমার লগে যাইব। তুই বেশি কথা কস। ওই
এই তোরা এক কাজ কর, আর আমার দিদা ফাইনা তোরা দুজনে দিল লয়ে যা।
হ্যাঁ ভালো কথা কইছে, যা বড়ি লই আয়।
হায় রে হায়।
আয় এদিকে আরে তুই আয়।
আয় আমার লগে।
আরে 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 দূর
দুলাভাই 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 লাগেজ কো, লাগেজ কো, লাগেজ, হ্যাঁ লাগেজ কই দুলাভাই, লাগেজ কোন জায়গায়? দুলাভাই ব্যাগ কো? দুলাভাই আমার লগে ই আনছেন না ডায়মন্ডের ওই যে নেকলেস, এরপর আইফোন। দুলাভাই ব্যাগ কো? ব্যাগ দিয়ে বাইর করে আমার দি দেন আগে দুলাভাই, আমি দেখলে।
দুলাভাই আগে আমার দি, আমার আরে আমারটি দিব
দুলাভাই দুলাভাই দেন, দুলাভাই দুলাভাই কো ব্যাগ কোনখানে? গাড়িতে। দুলাভাই গাড়িতে যাবো, যা না ব্যাগটি লই আস না, দৌড় দে দৌড় দে, ব্যাগটি লই যা।
আগে, আমারটি তাড়াতাড়ি যা।
দুলাভাই মোবাইল কো, আমার আইফোনটা কই দুলাভাই? দুলাভাই দেখো দুলাভাই আমাকে ওই সবগুলো নিয়ে এসেছেন না দুলাভাই?
দুলাভাই আমার সেটটা
হ্যাঁ দুলাভাই দুলাভাই দেন।
জামাই তোমার লাকেশ কই, ব্যাগ কই?
হ্যাঁ দুলাভাই লাগে একটা শরবত লয়ে যা, তুই যা।
তুই যা, আর তুই যা,
দুলাভাই শরবত খাইবেন? হ্যাঁ কি
শরবতটা দিলে তোর কোনো জিনিস দিব না, তাতেই যা দুই।
যা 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 যা, তুই যা তুই যা তুই যা।
তুই যা যা যা, আর যা। আমি বুঝলাম না।
কই শুনছ জামাই আইছে।
আম্মা তুমি ঘুমাও, আমরা নিয়ে লই। দুলাভাই ওই যে আমার জামার লগে যে একটা আনতে কইছিলাম কি জানো, রোলেক্সের
আনতে কইছো তোমার জামাই লাগিয়া, তোমরা এমনি পাওনি হেডা আগে চিন্তা করো।
দুলাভাই আমার সেটটা।
দুলাভাই দুলাভাই
এই তোরা একটু থাম না, তোরা কি শুরু করছিস? আমার এতক্ষণ কাউয়ের মতো সিরিয়াল আন ধরছিলি, এখন কি
দুলাভাই ব্যাগ কোন হানে ব্যাগ? আমি যাই নিয়ে আই.
লাগে?
হ্যাঁ কয়টা লাগেজ নিয়ে আইছেন?
দাঁড়া, তোর আব্বারা বাই করে দিন, নাহলে তোর জীবনে শিক্ষা হবে না। ইস, বাইরাও না কি লিগা? ওই যে জামাই আইছে, মাইয়ারা সব নিল গা।
জামাই আইছে, জামাই আইছে। সর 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 সর, ওদিকে চাপ, ওদিকে চাপ। মার ওট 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 মা, ওট ওট, এদিকে ওট। জামাই তুমি এদিকে আও বাবা, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। বাবা তোমার যা জানতে গেছে না আমার লিগা আনছো না? দাও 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 দাও।
দুলাভাই আমাকে আনছেন না দুলাভাই?
দুলাভাই আমার দি।
দুলাভাই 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 আমাকে আগে দিবেন, দুলাভাই আমাকে আগে দিবেন, আমি আমার জামাই নিয়ে দেখামু।
দুলাভাই
আমার অনেক শখ একটা আইফোন একটা ছবি তুলমু। দুলাভাই দুলাভাই আইফোনটা দেন দুলাভাই, আগে দেন।
জামাই তোমার লাগে গরু গোস্ত রাঁধছি, ইলিশ মাছ রাঁধছি, পাঙ্গাস মাছ রাঁধছি, রুই মাছ রাঁধছি, সব রাঁধছি বাবা।
সব আমি রাঁধছি।
কি রে কি কইছে রে দুলাভাই তোর কানে?
আচ্ছা দুলাভাই।
দুলাভাই আমার কানে কোন?
দুলাভাই কম কম।
সব আবার দিয়ে দিও না জামাই।
দুলাভাই আমার কানে, দুলাভাই আমার কানে। দুলাভাই দুলাভাই আমার একটু কন, আমার একটু কন, আমি একটু যামু।
ব্যাগই ছিঁড়ে লাবি, আসতে যা।
সত্যি আমি জানতাম আমার জামাই আমার জন্য এরকম করবোই।
এই আমি আসতাছি।
আসতে যাও।
তাই আমি আইতাছি, একটু দাঁড়া।
বুঝলাম না, তুমি ওগুলো কই পাঠাইলা?
ব্যাগ লো, আমরা বাইরে যাবো। দূর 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 দাও।
বাইরে যাবো মানে?
আরে ব্যাগ অন্য জায়গায় রেখেছি, দৌড় দাও।
চলো।
তুমি যে কাউগার ফ্যামিলি, এই বাসা জিনিসপত্র আনলে আমার সব ছিঁড়ে খাইলে।
কিন্তু কই যাবো আমরা?
আমরা বাড়ির যাবো।
গ্রামে যাইবা গা?
আফা দুলাভাই, ও দুলাভাই, আফা, ও দুলাভাই, সর।
আর তুই
দুলা
জামাই জামাই, ও বাবা, বাবা গো জামাই।
জামাই
তুমি এমন যাও কে?
এই তুই কথা কইস না, সর। জামাই
ও দুলাভাই,
দুলাভাই,
আইছে, ল্যান্ড আইছে।
জামাই কো, জামাই কো, জামাই কো,
দুলাভাই কই?
আবার
জামাই কো, বুঝলাম না বেড়ি, জামাই কো।
তুমি এমন করতেছো কে?
তুই কথা কইস না, জামাই কো।
আমিও দুলাভাইরে খুঁজতাছি, দুলাভাই আমার এক জায়গা পাঠাইছিলে।
কই পাঠাইছিল?
দুলাভাই কইছে কি জানো? কইছে চৌরাস্তার ওখানে হ্যাঁ সব ব্যাগগুলো লাকেজগুলো রেখেছে আমার, আমি যে পাই নাই।
তোরও এই কথা কইছে, আমারও একই কথা কইছে।
আব্বা আমার কি মনে হয় জানো, দুলাভাই না রুমের ভিতর পলায় আছে।
কি রুমের ভিতরে পলাইছে? আমি প্রত্যেকটা রুমে দেখলাম কোন জামাই নাই।
আব্বা আব্বা দুলাভাইরে ফোন দাও, দুলাভাইরে ফোন দাও। আমার মনে হয় ঠিকানা ভুল কইছে দুলাভাই।
ঠিকই আছে, আপনি টানাটানি করতে বাপ জিরা মিল্লা।
আরে দুলাভাই এমন নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দাও।
লাউড স্পিকার দাও তো।
হ্যাঁ লাড়ু দাও, লাড়ু দাও।
লাউডে দিমু, লাউডে দিমু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লাউডে দিছি। রিং হইতাছে, দাঁড়া খারা খারা খারা।
আব্বা বলেন।
দুলাভাই
কোথায় আপনি?
দুলাভাই,
দুলাভাই আমি আমি
এই বেঙ্গলের বাচ্চারা,
আব্বারে কইছি, আব্বারে আব্বারে।
তোরা এত সিরিয়াস কি লিগা?
এই তোরা তো সিরিয়াস কি লিগা, জামাই কষ্ট পাইতেছে না?
দুলাভাই আমার সেট কই?
আরে চুপ কর, বান্দির বাচ্চারা হুনে আগে কই গেছে।
দুলাভাই চৌরাস্তার মাথায় তো কোনো লাগেজ পাই নাই।
আমারে কইতে দে আমার কথাটা। হ্যাঁ দুলাভাই, চলো তুই ক ক।
নে লো আমি কই। দুলাভাই ওই যে আমার আইফোন, নেকলেস, তারপরে কি যেন রোলেক্স নাকি রোলেক্সের ঘড়িটা, ওটি
হ্যাঁ তোমার লাগে আনছি একটা ফোন আনছি।
দুলাভাই আপনি আমার আনছেন না?
হ্যাঁ তোমার লাগে বিসি ফোন আনছি।
দুলাভাই আমার জন্য।
তোর লাগিয়া, তোর লাগিয়া কুত্তার বিসি আছে না?
বেশি দূরে গলায় ঝুলাই ফেরাটিস।
এ আব্বা, আপনারা কি জানেন ফকিন্নি ফ্যামিলি,
হ্যাঁ
ঠিক।
এর লেগে আপনারা বাসা থেকে বাইর করে আমি আস্তে করে আমার বলে চলে গেছি।
এ কাজটা কেমনে করলা জামাই? হ্যাঁ
দুলাভাই কোন জায়গা পর্যন্ত গেছেন?
গেছি কি আর খুঁজে পাইবা না।
আমি যাই দুলাভাই খুঁজে লই। সর সর সর। দুলাভাই।
আব্বা আমিও যাই।
জামাই, তোমার আমি এত ভালো জানি, এত ভালোবাসি, তোমার লাগে কত কিছু রান্ধে রাখছি, তুমি এই কাজটা কেমনে করলা?
আপনারা ওইগুলি নিজেরা সবাই মিলে খাইয়েন। আর আপনাকে বাসা কি জানেন? ভিঙ্গুলের বাসা।
তোর লাগিয়া কইতাছি।
বাপরে বাপ, একটা লোক আইবো, লোকটা সুস্থভাবে আইলো না অসুস্থ হয়ে আইলো এগুলির খোঁজ খবর নাই। আসেন হইলো যে মানে কাড়াকাড়ি নিয়ে, আর কাউয়ার বাসার মতো সারাদিন কা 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 জগা একটা ফ্যামিলি। আর এই আপনার বুড়া বুড়ি দুজন আছেন না, দুজন সবচেয়ে বেশি খারাপ।
বাবা
বাবা বাবা মারা বাবা
শোনো না বাবা,
তার বেটা শালা
তুমি শালাপুত কইলো না, খুব মিষ্টি লাগে। ওই আমার জিনিসপত্রগুলো কোথায় বাবাজি? হ্যাঁ
জিনিসপত্রটি আছে আমার বিসি আছে না, বিসির ভিতরে।
তুই বেদ্যপ ছেলে কি করে, আমি কিছু মনে করি নাই তো। তুমি আমার ছেলে না, বন্ধুর মতো, বাপ তো আমরা।
বাই।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ রে, তোর আগেই কইছিলাম তোর মাইয়া করে লয়ে এমন পাড়াপাড়ি উড়াউড়ি করিস না, বুঝছস?
আর আমি বিডি সব দোষ তোর, তোর লিগে এরকম হয়েছে।
আমি কি এরকম করছিলাম?
তুই তো
আমি টানাটানি করছিলাম মাইয়া করে নিয়া?
কারাকারি শুরু করছস, আজকে তোর খবর আছে, রুমের ভিতরে নিয়ে গেছে।
জামাই আইবো আমি কইছি আগের থেকেই।
চল।